আসসালামু আলাইকুম এভরিওয়ান, পিছুটান গল্পের চতুর্থ পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। রাধিকা আমাকে রেখে ভিতরে চলে গেল। শুধু বলল, সাবধান, কেউ কিছু বললে তুই আমার কথা বলবি না, আগে দেখ কি হয়, আমি তো আছি। রাধিকা এই কথা বলে চলে গেল। আমি বাইরে বসে আছি, আমার মতো অনেকেই বসে আছে এখানে। চাকরি হবে বলে আমি তেমন কোনো আশা করি নাই, হয়তো হবে না। আমার পাশে বসা একটা ছেলে বলল, কি ভাই, ইন্টারভিউ দিতে আসছো? আমি ছেলেটার কথা শুনে বললাম, হুম ভাই। ছেলেটি বলল, আমার নাম আবির, তোমার নাম? আমি বললাম, আমি রিফাত। তোমার ভিতরে কোনো মানুষ আছে? ছেলেটি বলল, হুম, আমার বড় বোন আছে, আমার চাকরি আগে থেকেই ঠিক করা আছে, এখন শুধু একটুকু। আমি বললাম, বুঝছি ভাই, আর বলতে হবে না, তবে আমাদের তো আর কোনো মানুষ নাই, দেখি কি হয়। ছেলেটি বলল, নিজের উপর ভরসা রাখো, সবকিছু হবে। এর ভিতরে আমার নাম ডাকা হলো। আমি সালাম দিয়ে ভিতরে চলে গেলাম। ভিতরে চারজন লোক বসা আছে। আমাকে যা জিজ্ঞেস করা হলো আমি সবকিছু বললাম। শেষে আমাকে বলল, আপনি বাইরে গিয়ে বসেন, আমরা পরে আপনাকে জানাবো। আমি ওনাদের কথা মতো বাইরে গিয়ে বসলাম। আমার মতো সবাই ইন্টারভিউ দিল। সবশেষে রেজাল্ট প্রকাশ করা হলো। আমার নাম ঘোষণা করা হয়েছে ঠিকই, তবে বলল আমাকে ম্যানেজারের সাথে দেখা করতে হবে। বুঝলাম না, সবাইকে রেখে আমাকে কেন ম্যানেজারের সাথে দেখা করতে হবে, কি জানি। আরে গিয়ে দেখি কি করে। আমি সালাম দিয়ে ম্যানেজারের রুমে যেতেই আমাকে তিনি বসতে বলল। আমি বসতেই ম্যানেজার বলল, এখানে যারা চাকরি করে তাদের ভিতরে কেউ না কেউ আছে, আর ওরা প্রতিজন চাকরি নিয়েছে ঠিকই, তবে আমার পকেটেও কিছু টাকা আসছে, কিন্তু তোমার চাকরি করতে হলে আমার পকেটে কিছু টাকা, নইলে তো চাকরি পাবে না। আমি বললাম, বুঝলাম না স্যার। ম্যানেজার বলল, না বোঝার কি আছে, চাকরি করতে হলে 5-6 দিতে হবে, যদি পারো তো দিবে, নইলে চাকরি নট। আমি হাসি দিয়ে বললাম, স্যার আমার মেধা যেহেতু আছে, চাকরি এক জায়গায় না এক জায়গায় হবে, তবে আমার টাকা দিয়ে চাকরি করতে হবে এটা কোনো কথা না। চাকরি করলাম না স্যার আপনার অফিসে, এতে আমার কিছু হবে না। ম্যানেজার বলল, ঠিক আছে বাবা, তুমি যেতে পারো। রাধিকা বলল, আঙ্কেল আপনি কিন্তু কাজটা খুব খারাপ করলেন, আপনি যদি ওকে চাকরি না দিতে পারেন তাহলে আমি বাবাকে বলবো, আর আপনি কি জানেন না ও আমার ফ্রেন্ড? ম্যানেজার বলল, কি বলো রাধিকা মা, ও তোমার ফ্রেন্ড, আমাকে আগে বলবা না? রাধিকা বলল, দেখলাম আপনি কি করেন। ম্যানেজার বলল, আরে মা বাদ দাও তো, তুমি একটু এখানে বসো, আমি সবকিছু দেখছি। এই কথা বলে ম্যানেজার আমার হাত থেকে কাগজপত্র নিয়ে বলল, দায়িত্ব পালন করতে তো পারবে? আমি বললাম, জি স্যার পারবো। ম্যানেজার বলল, তুমি রাধিকার ফ্রেন্ড, এজন্য তোমাকে আমি বড় কিছু দিতে চাইছি, পারবে তো? আমি বললাম, জি বলেন দেখি। ম্যানেজার বলল, আজকে যারা নতুন জয়েন করেছে তাদের লিডার হবে তুমি, পারবে তো? আমি বললাম, জি স্যার পারবো। ম্যানেজার রাধিকাকে বলল, মাঝে মাঝে তুমি এমন কিছু করো যেগুলো খুব খারাপ লাগে আমার কাছে, সাবধান, তোমার বাবাকে কিছু বলবা না, আর ওকে একটু বুঝিয়ে দিবে কিভাবে কি করতে হবে। রাধিকা আচ্ছা বলে বের হয়ে গেল। আমি ম্যানেজারের রুম থেকে বের হলাম। বের হতে রাধিকা বলল, কি কেমন দিলাম, দেখলি তো স্যার কি বলল?
আমি বললাম, তুই কিভাবে কি করলি আর স্যার তোরে দেখে এভাবে? রাধিকা বলল, আরে আমার বাবা হেড অফিসে চাকরি করে ম্যানেজারের, আমার বাবার বেস্ট ফ্রেন্ড উনি, এজন্য আমাকে কিছু বলে না। দেখলি না আজকে? 1x হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, PSG এবং সিরিয়া এই অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখে এবং তাদের ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি Crash Crystal, Under and Over, 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই গুগলে 1x search করে প্রথম ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোটো7 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান। আমি বললাম, সবকিছু বুঝলাম, কিন্তু তুই তাহলে এখানে থাকিস কেন? তুই তোর বাবার সাথে? রাধিকা বলল, বুঝছি তুই কি বলতে চাস, তবে আমাদের বাসা যে এখানে, এজন্য আমি এখানে চাকরি করি। হঠাৎ করে আবির এসে আমার সাথে হাত মিলিয়ে বলল, আপনি তো মিয়া খুব ভালো খেলা দেখালেন, একেবারে আমাদের লিডার হয়ে গেলেন, কিভাবে কি? আমি হাসি দিয়ে বললাম, আমি কিছু জানি না, তবে হয়তো পরীক্ষা ভালো হয়েছে এজন্য। আবির বলল, আপনি মিয়া মিথ্যা কথা বলেন, আপনার না ভিতরে কেউ নেই, তাহলে উনি কে? হুম? আমি বললাম, আরে ও আমার ফ্রেন্ড, আজকে এই চাকরির পিছনে ওর। রাধিকা আমার মুখে হাত দিয়ে বলল, থাক আর কিছু বলতে হবে না। রাধিকার কথা শুনে আবির বলল, ঠিক আছে তাহলে থাকেন, আমি গেলাম, আবার পরে দেখা হবে। এই কথা বলে আবির চলে গেল। আবির যেতেই রাধিকা বলল, ভালোই তো নতুন নতুন বন্ধু হচ্ছে। আমি বললাম, যেভাবে বললি মনে হচ্ছে আমি কোনো মেয়ের সাথে কথা বললাম। রাধিকা বলল, আচ্ছা হয়েছে, এখন বাসায় যা তুই, বিকালে দেখা হচ্ছে। আমি বললাম, হ আমি এখন বাসায় যাব, তুইও যাবি আমার সাথে। রাধিকা বলল, আমি যাব না, আমার অফিস আছে জানিস না? আমি বললাম, না আমি কিছু জানি না, কালকে থেকে আমার অফিস তো, আজকে সারাদিন আমি কি করব, এজন্য আজকে সারাদিন আমি তোর সাথে ঘুরবো, এটাই জানি, নইলে সময় যাবে না। রাধিকা বলল, দেখ আমার অনেক কাজ জমা পড়ে আছে, প্লিজ যা তুই, আমি আজকে যেতে পারবো না। আমি বললাম, হ বললেই হলো, তুই যাবি না মানে 100 বার যাবি, আমি বাইরে দাঁড়িয়ে আছি, তুই আয়। রাধিকা বলল, দেখ রিফাত। আমি বললাম, আমি বাইরে আছি, তুই তাড়াতাড়ি আয়, নইলে কিন্তু তোর মাথা ফাটাবো এই বলে দিলাম। এই কথা বলে আমি অফিসের বাইরে চলে গেলাম। আর একটু পরেই রাধিকা চলে আসলো। রাধিকাকে দেখে আমি হাসি দিয়ে বললাম, কি ম্যাডাম আসলেন কেন? রাধিকা রেগে বলল, চুপ, কথা বললে এখন কিন্তু মাইর খাবি এই বলে দিলাম। থাক, এই মেয়ের এখন মাথা গরম, বেশি কথা বললে সত্যি সত্যি পরে মারা শুরু করবে। হঠাৎ রাধিকা কাকে যেন কল করে আসতে বলল। আমি বললাম, কিরে তুই কাকে আবার আসতে বললি? রাধিকা বলল, বান্ধবীদের আসতে বলছি, একা একা তো আর ভালো লাগবে না। আমি বললাম, না ওদের বলবি না, তোর বান্ধবীরা এসে আমার সাথে ঝগড়া করবে। রাধিকা বলল, এই তুই রিক্সা থেকে নাম বলছি, নইলে খুব খারাপ হবে। আমি বললাম, আচ্ছা বাবা, এই যে চুপ করে বসলাম। আজকে সারাদিন রাধিকাকে আর ওর বান্ধবীদের নিয়ে এদিক সেদিক ঘুরতে ঘুরতে সারাদিন চলে গেল।
সকালে রাধিকা আর আমি রেডি হয়ে অফিসে চলে গেলাম। অফিসের কাজ এতটাও কঠিন লাগে না, সবকিছু আমাকে রাধিকাই দেখিয়ে দেয়। দেখতে দেখতে এভাবে এক মাস চলে গেল। এই এক মাসে মোটামুটি অফিসের সবাই আমাকে ভালোই চেনে। বিশেষ করে আবিরের সাথে আমার ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। আর আমার পাশে একজন ভাবি আছে, তার সাথে আমি হেব্বি মজা করি। তবে স্যার আমাকে ভালোই সুযোগ সুবিধা দেয়। এক কথায় আমি রাধিকার বন্ধু, আরেক হলো আমি নতুন স্টাফদের লিডার। আজকে সকালে বসে বসে একটা ফাইল দেখছি, বেশি কাজ নেই আজকে হাতে। এর মাঝে রাধিকা এসে বলল, রিফাত চল আজকে কোথা থেকে ঘুরে আসি। আমি বললাম, পারবো না বাবা, স্যার ছুটি দিবে না। রাধিকা বলল, সেই ব্যবস্থা আমি করব, তুই যাবি কিনা বল। আমি বললাম, দেখ হাতে কাজ আছে, যাব না আজকে আর। রাধিকা বলল, যাবি না মানে? তুই সবকিছু গুছিয়ে রাখ, আমি আসছি ছুটি নিয়ে। এই কথা বলে রাধিকা চলে গেল। মনে মনে বললাম, এই মেয়ে তো আমাকে পাগল বানিয়ে দিবে। পাশ থেকে ভাবি বলল, কি ভাই এখন আবার কোথায় যাবেন? ভাবির কথা শুনে আমি হাসি দিয়ে বললাম, আমাদের কি আর যাওয়ার মতো জায়গা আছে? বউ নাই যে তার কাছে যাব। ভাবি বলল, একটা বিয়ে করে নেন তাহলেই তো হয়। আমি বললাম, আপনার মতো একজন ভাবি থাকতে আমাকে বিয়ে করতে বলেন, এটা তো বলতে পারেন। যখন বউ বউ ফিলিংস হবে তখন এই ভাবিকে নিয়ে যাবেন, তাহলেই তো হয়। ভাবি বলল, আহা শখ কত, তোমার ভাইকে বলবো কি? আমি বললাম, এই না হলে আপনি আমার ভাবি, ভালো কথা তো আর বলবেন না, শুধু আমাকে মারতে চান। ভাবি বলল, ভাবির সাথে প্রেম করার কি এত ইচ্ছে? এর ভিতরে রাধিকা এসে বলল, রিফাত চল। রাধিকা আমার হাত ধরে বের হবে তখন আবির বলল, রিফাত কই যাস? আজকে সন্ধ্যায় তোরে নিয়ে এক জায়গায় যাব বলে ভাবছিলাম। আমি শুধু বললাম, কল this আমাকে, আমি আসবনি, তবে যদি সম্ভব হয়। আবির বলল, যান মিয়া, আমাদের কেউ একজন হবে এভাবে হাত ধরে নিয়ে যাওয়ার মতো, তখন শুধু আপনাকে দেখাবো আমি। অফিস থেকে বের হয়ে রাধিকাকে বললাম, তুই একটা কাজ করলি, মাত্র ভাবিকে পটাবো বলে সবকিছু রেডি করছি, আর তুই? রাধিকা বলল, এই তুই নজর ঠিক রাখতে পারিস না, ভাবির দিকে নজর দেস। আমি বললাম, তাতে তোর কি? আর ভাবিদের সাথে প্রেম করার একটা সুবিধা আছে যে উনি বিবাহিত, কেউ কিছু বলবে না প্রেম করলে। রাধিকা বলল, চুপ কর বলছি। আমি বললাম, কেন বাবু, তোমার কি জ্বলে? রাধিকা বলল, হ, আমার তো আর খেয়ে দেয়ে কাজ নেই যে তুমি প্রেম করবে আর আমার জ্বলবে। আমি বললাম, আচ্ছা বাদ দে, এখন চল তো। একটা রিক্সা ডাক দিলাম। রাধিকা বলল, আজকে পার্কে যাই, কি বলিস? আমি বললাম, তোর যেখানে ভালো লাগে চল, আমি কি তোরে না করছি বল? রাধিকা বলল, না করবি কেন, না করলে তোরে মেরে ফেলবো না। এই কথা বলে রাধিকা একটা সিগারেট জ্বালিয়ে বলল, খাবি? আমি বললাম, তোরে কতবার বলছি রাস্তায় কোনো সিগারেট খাবি না তুই। রাধিকা বলল, আমার ভালো লাগে এই জন্য খাই আমি, তোর কোনো সমস্যা? আমি বললাম, দেখ তুই আমার বান্ধবী, আমি থাকতে তোর কিছু হবে এটা আমি দেখতে পারবো না। রাধিকা বলল, তাহলে তুই খাস কেন? আমি বললাম, আমি তো মাঝে মাঝে খাই, আর আমি ছেলে মানুষ, খেলেও কিছু হবে না। রাধিকা বলল, দেখ এত যুক্তি দেখাবি না কিন্তু। রাধিকার হাত থেকে সিগারেট নিয়ে নিচে ফেলে বললাম, আমার সামনে খাবি না, নইলে খবর আছেই বলে দিলাম। রাধিকাকে নিয়ে পার্কের ভিতরে চলে গেলাম। ভিতরে গিয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছি। হঠাৎ নজর গেল একটা মেয়ের উপর। মেয়েটাকে আমার কেন যেন চেনা চেনা লাগছে, তবে সন্দেহের কারণে এই মেয়েটাকে যে দেখতে খুব ইচ্ছে হচ্ছে।
মেয়েটাকে দেখতে সামনের দিকে হাঁটতে লাগলাম। পিছন থেকে রাধিকা বলল, এই আমাকে ফেলে কোথায় যাস, দাঁড়া বলছি। আমি আমার মতো সামনে যেতে লাগলাম, আর মেয়েটার সামনে গিয়ে আমি তো বোকা হয়ে গেলাম। এটা আমার গার্লফ্রেন্ড মাহি, যাকে আমি এতটা ভালোবাসতাম, যার জন্য একসময় আমি সবকিছু করতে রাজি ছিলাম, আর আজকে সে কিনা একটা ছেলের হাত ধরে বসে আছে। এটা দেখে তো আমার কলিজা ফেটে যাচ্ছে। ও কিভাবে আমার সাথে এমন করতে পারলো? দাঁড়ানো অবস্থায় আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। এতদিন পর কাছের মানুষটাকে দেখলাম, তাও আবার কোনো একটা ছেলের হাত ধরে আছে। হঠাৎ করে মাহি উপরে তাকিয়ে দেখে যে আমি, আর ও তো আমাকে দেখে মাথা নিচু করে নিল। হয়তো আমাকে এখানে দেখতে চায় নাই, ও চায় না আমি আর ওর পিছনে ঘুরি। রাধিকা আমার কাছে এসে বলল, কি হলো রিফাত তোর, হঠাৎ করে এভাবে কান্না করিস কেন? আমি আর কিছু বললাম না, চোখের পানি মুছে পার্ক থেকে বের হতে লাগলাম। পার্ক থেকে বের হওয়ার আগে আরেকবার পিছনে তাকালাম, তাকিয়ে দেখি মাহি এখনো ছেলেটার হাত ধরে আছে। এখানে থাকলে আমি আর সহ্য করতে পারবো না, এজন্য রিকশায় উঠে গেলাম। আমার পাশে রাধিকা বসে বলল, কি হয়েছে রিফাত তোর? আমি কিছু বললাম না, চুপচাপ বসে আছি। রাধিকা আবার বলল, এটা কি সেই মেয়ে যার কারণে তুই বাড়ি ছাড়া? আমি বললাম, হুম, এটাই আমার গার্লফ্রেন্ড ছিল। রাধিকা বলল, কিন্তু ও তো একটা ছেলের হাত। আমি বললাম, তোরে বলছি বলতে, আমার কি চোখ নাই যে আমি দেখি নাই? রাধিকা আমার হাত ধরে বলল, তার মানে এখনো ওর জন্য ভালোবাসা আছে তোর মনে? আমি বললাম, ভালোবাসা আছে না, এটাকে ভালোবাসা বলে না। ওদের মতো কিছু নষ্ট মেয়ের জন্য কষ্ট পাই আমরা। ওর জন্য এখন শুধু ঘৃণা জমানো আছে আমার মনে। আমি কি ওরে কম ভালোবাসতাম বল? রাধিকা আমার মাথায় হাত দিয়ে বলল, প্লিজ তুই কান্না করিস না, তুই না বললি ওরে তুই ঘৃণা করিস? আমি বললাম, কিভাবে ও আমার সাথে এটা করতে পারলো বল? আমি তো ওরে কিছুই করি নাই, শুধু একটু জড়িয়ে ধরছিলাম। রাধিকা বলল, আমি তোর সাথে আর কথা বলবো না, যদি ওই মেয়ের কথা আর একবার বলিস। আমি বললাম, দেখ মাহি। রাধিকা বলল, আমার নাম রাধিকা, মাহি না। বুঝেছি, তোর তো ওরে আবার লাগবে। চল ওই ছেলের কাছে আবার যাই, গিয়ে অনুরোধ করে বলি আমার বন্ধুর গার্লফ্রেন্ড ও, তুমি প্লিজ ওকে ছেড়ে দাও, চল যাই। আমি বললাম, রাধিকা তুইও? রাধিকা বলল, চুপ কর, ওর কথা বলবি না। আমি বলছি না ওর কথা বলবি না, নইলে তোর মন খারাপ হবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে বাবা, আর বলবো না, এরপরও তুই রাগ করিস না। রাধিকা বলল, সত্যি তো বলবি না, এমনকি চিন্তাও করবি না এই মেয়ের কথা? আমি বললাম, আচ্ছা বাবা ঠিক আছে। রাধিকা বলল, এখন শোন, একটা গোপন কথা বলি তোরে। আমি বললাম, হুম, বল শুনি। রাধিকা বলল, 1-2 দিনের ভিতরে আমাদের অফিসে নতুন বস আসবে, সাবধান থাকবি সব সময়। আমি বললাম, এখন আবার নতুন বস কেন? রাধিকা বলল, আমি কি জানি, আমাকে ম্যানেজার আঙ্কেল বলল, কাউকে বলি না এখন পর্যন্ত, শুধু তোরে বললাম। আমি বললাম, আচ্ছা বাবা ঠিক আছে। রাধিকা বলল, মন ভালো হয়েছে? আমি বললাম, কিছুটা। রাধিকা বলল, রিফাত এখন কিন্তু আমি।
আমি বললাম, এই যে বাদ দিলাম এই মেয়ের কথা, যা। রাধিকা বলল, এই না হলে তুই আমার বন্ধু। রাধিকার সাথে কথা বলতে বলতে বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে ঘুমিয়ে গেলাম। ঘুম থেকে উঠে ছাদে চলে গেলাম। এমনি আজকে মনটা খুব খারাপ, মায়ের কথা মনে হয়ে। ও কিভাবে পারলো আমাকে রেখে অন্য ছেলের সাথে ঘুরতে? আমাকে একদিন পর্যন্ত বলে নাই ওকে ঘুরতে নিয়ে যেতে। আর ও এই শহরে আসলো কিভাবে? ছাদে গিয়ে দাঁড়াতেই ফোনে একটা মেসেজ আসলো। আর মেসেজ অন করে দেখি এই মাসের বেতন এসেছে। এই মাসের বেতন দেখে আমি একটা মুচকি হাসি দিলাম। তাহলে এখন আমি নিজ পায়ে দাঁড়াতে পারছি। এখন যদি আমার বাবা মা আমার কাছে থাকতো তাহলে কতটা না ওনারা খুশি হতেন। কিন্তু আজকে সাধারণ একটা মিথ্যা অপবাদে আমাকে আমার গ্রাম ছাড়তে হয়েছে। রাধিকা বলল, কিরে রিফাত, তুই একা একা এখানে কি করিস? রাধিকার কথা শুনে আমি কিছু বললাম না, চুপচাপ দাঁড়িয়ে আছি। রাধিকা আবার বলল, কিরে আমি কি বললাম? আজকে তো বেতন পেলি, কি খাওয়াবি? আমি বললাম, বেতন পেলেই কি মানুষ খুশি হয় বল? আমার কপাল খারাপ, আজকে আমার বাবা মা আমার কাছে নাই। রাধিকা বলল, ও এজন্য মন খারাপ, মন খারাপ করিস না, তুই তোর আম্মুর সাথে কথা বল। আমি বললাম, রাধিকা আমার সাথে এক জায়গায় যাবি? আমি আমার প্রথম বেতন বাবা মায়ের হাতে তুলে দিতে চাই। রাধিকা বলল, তাহলে এখন কি তুই তোর বাড়িতে যাবি? আমি বললাম, না, বাড়িতে তো আর যেতে পারবো না, ওখানে গেলে বাবা মা অপমানিত হবে, এজন্য যাব না, তবে আপুর কাছে যাব। রাধিকা বলল, এখন যাবি কি? আমি বললাম, হুম চল না, আজকে তো আর কোনো কাজ নেই। রাধিকা বলল, ঠিক আছে যাব, তাহলে আমি রেডি হয়ে আসি, কি বলিস? আমি বললাম, আচ্ছা যা, তাড়াতাড়ি করিস কিন্তু। রাধিকা বলল, ওকে। রাধিকার পিছনে আমিও বের হয়ে রুমে গেলাম। কতদিন পর আপুকে দেখব, মনের ভিতরে আলাদা একটা আনন্দ কাজ করছে। বাসা থেকে বের হয়ে রাধিকাকে নিয়ে কিছুক্ষণের ভিতরে রওনা দিয়ে দিলাম। 1 ঘন্টা জার্নি করার পর আপুর মেসের সামনে চলে গেলাম। মেসের সামনে গিয়ে দারোয়ানকে আপুর নাম বলে বললাম, ওনাকে একটু বলবেন যে ওর ভাই এসেছে, আর আমার নাম রিফাত বললেই হবে। দারোয়ান আচ্ছা বলে ভিতরে চলে গেল। কিছুক্ষণ পর দারোয়ানের সাথে আপুও ভিতর থেকে বের হলো। আপু আমাকে দেখে জড়িয়ে ধরে কান্না করে দিল আর বলতে শুরু করলো, ভাই তুই এতদিন কোথায় ছিলি? জানিস তোরে আমরা কত জায়গায় খুঁজেছি কিন্তু কোথাও পাই নাই। আম্মু তোর জন্য প্রতিদিন কান্না করে, কেন আমাদের রেখে তুই দূরে গেলি? ওরা বলছে দেখে তুই চলে যাবি, আর আমার সাথে অন্তত যোগাযোগ করতি। আমি তো কোনো অপরাধ করি নাই, তুই ছাড়া আমার কি আছে বল? আমি কাকে ভাই বলে ডাকবো? কেন এমন করিস তুই বুঝিস না কেন? আপুর চোখে পানি মুছে বললাম, কান্না করিস না, চল আমার সাথে। আপুকে নিয়ে একটা নিরিবিলি জায়গায় চলে গেলাম। আপুকে নিয়ে একটা নিরিবিলি জায়গায় চলে গেলাম। আমি দোকান থেকে কিছু বাদাম এনে আপুকে আর রাধিকাকে দিলাম। বাদাম খেতে খেতে আপু বলল, তাহলে এই মেয়ে কে ভাই? রাধিকার দিকে তাকিয়ে বললাম, ওর কারণে আজকে তোর ভাই কিছু একটা করতে পেরেছে। আমি এখন চাকরি করি, আর এই নে আমার প্রথম মাসের বেতন, তুই আম্মুর হাতে দিয়ে দিস। আপু আমার কপালে চুমু দিয়ে বলল, সত্যি তুই চাকরি করিস? আমি বললাম, হ রে আপু, কেন তোর কি বিশ্বাস হয় না? আপু রাধিকাকে ধন্যবাদ দিয়ে বলল, আমাদের বাসায় যাবে এক সময় আমার ভাইকে নিয়ে, তোমার দাওয়াত রইল।
রাধিকা হাসি দিয়ে বলল, ঠিক আছে যাবো আপু। আপু এবার আমাকে বলল, চল না রিফাত, গ্রাম থেকে বেরিয়ে আসি। আমি বললাম, সময় নেই আপু হাতে, নতুন নতুন চাকরি হয়েছে, এর মাঝে আবার শুনেছি অফিসে নাকি নতুন বস আসবে। আপু বলল, বাবা আমার ভাই এখন এতই বিজি হয়ে গেছে। আমি বললাম, সব সময় কি মানুষ এক অবস্থায় থাকে বল, বাড়ি ছাড়া হয়ে ভালোই হয়েছে, নিজের পায়ে তো অন্তত দাঁড়াতে পেরেছি। আপু বলল, আজকে আমি যে কতটা খুশি হয়েছি বলার বাইরে, যখন হাতে টাকা থাকবে না তখন তো আমি আমার ভাইয়ের কাছে চাইতে পারবো, এর থেকে খুশির খবর আর কি বা হতে পারে। আমি বললাম, তুই আমার একমাত্র বোন, তোর কিছু লাগবে আমি দিব না তো কে দিবে? আর আপু বাবা মা কেমন আছে? আপু বলল, হুম, তারা মোটামুটি ভালোই আছে, তবে আম্মু মাঝে মাঝে তোর জন্য কান্না করে। আমি বললাম, খুব তাড়াতাড়ি ফিরে যাবো আপু, চিন্তা করিস না। আপু বলল, বাবা আমার বিয়ের জন্য পাত্র দেখছে। আমি বললাম, তুই কি কাউকে পছন্দ করিস? আপু মাথা নিচু করে বলল, আছে একজন, কিন্তু আমি কি করব বল, বাবার মুখের ওপর কথা বলতে পারবো না। আমি বললাম, তুই সরাসরি বলবি আমি কাউকে পছন্দ করি, যদি বাবা না মানে তো পালিয়ে চলে যাবি, তুই তো নিশ্চয় দেখছস বাবার কারণে আমার কি অবস্থা হয়েছে। আপু বলল, ভাই আমার তো ভয় করে। আমি বললাম, তুই আমার কাছে আসবি তাহলেই হবে, বাকিটা আমি দেখে নিব। আপুর সাথে অনেকক্ষণ কথা বলার শেষে বললাম, আপু আমাকে যেতে হবে এখন, এমনি অনেক সময় চলে গেছে। আপু বলল, তোর বাসার ঠিকানা দিয়ে যা, মাঝে মাঝে যাবনি। আমি বললাম, আমি তোরে কল দিবনি, কিন্তু বাসার ঠিকানা দিতে পারবো না, কিছু মনে করিস না লক্ষ্মী বোন আমার, গেলাম আমি। আপুকে বিদায় দিয়ে রাধিকাকে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তায় রাধিকা বলল, রিফাত এখন মার্কেটে যেতে হবে, যেটা ভাবছিলাম সেটাই হয়েছে। আমি বললাম, কি হয়েছে আবার? রাধিকা বলল, ম্যানেজার আঙ্কেল অফিসের সবাইকে বলেছে আগামীকাল সকালে নতুন বস আসবে, আর সবাই যেন সেজে গুজে যায়, সবার হাতে যেন ফুল থাকে, এটাই বলল। আমি বললাম, আমি যেতে পারবো না, তুই যা, আমার হাতে তো টাকা নাই। রাধিকা বলল, টাকা নাই তো কি হয়েছে, আমি দিব চল। আমি বললাম, তোর টাকা আমি কেন নিব রে? রাধিকা বলল, পরে দিয়ে দিস, সমস্যা নাই, এখন চল। রাধিকা আমাকে এক প্রকার জোর করে নিয়ে গেল। আমি বুঝি তো ও কেন আমাকে মার্কেটে নিয়ে যাচ্ছে, ওর জিনিসপত্র সব আমাকে নিয়ে আসতে হবে। মেয়ে মানুষ মার্কেটে গেলে যে সারাদিন লাগে, এর জন্য আমি ওর সাথে যেতে চাই নাই। আমি চুলদাড়ি কেটে রাধিকার পিছনে পিছনে ঘুরছি, আরও মার্কেট করছে। মার্কেট করতে করতে রাত 10টা বেজে গেল। সবশেষে বাসায় ফিরে গেলাম। বাসায় যেতেই আন্টি বলল, এত দেরি লাগে কেন আসতে? রাধিকা কিছু বলার আগেই আমি বলে দিলাম, এটা আপনার মেয়েকে বলেন, এত কাপড় চোপড় কিনা লাগে বলেন, ও তো মার্কেট করে নাই, আমার 12টা বাজিয়ে দিয়েছে। আন্টি বলল, আচ্ছা বাবা, এখন এইসব বাদ দিয়ে ফ্রেশ হয়ে টেবিলে গিয়ে বসো, আমি খাবার দিচ্ছি। আমি আচ্ছা বলে রুমে চলে গেলাম। রাধিকা আমার জন্য কি কি কিনেছে কে জানে, আমি কোনো কিছু পছন্দ করি নাই। ভালোই হয়েছে, পরের উপরে মার্কেট করে নিলাম। রাধিকাকে টাকা দিব কে বলেছে, এক টাকাও দিব না ওকে। ফ্রেশ হয়ে টেবিলে গিয়ে বসলাম। টেবিলে বসতেই রাধিকা বলল, আগামীকাল তোরে যেন নায়ক দেখা যায়, আর এমনি তোর চেহারা অনেক সুন্দর। আমি বললাম, থাক বোন, তোর আর পাম দিতে হবে না, কালো মানুষ আর বলিস সুন্দর। পাশ থেকে আন্টি বলল, তুমি যদি কালো হতে তাহলে তো ভালোই হতো, বলতে পারতাম আমাদের বাসায় একটা ব্ল্যাক ডায়মন্ড আছে, মানে কালো ছেলে।
আমি মনের দুঃখে বললাম, শেষ পর্যন্ত আপনিও আমাকে নিয়ে মজা করলেন আন্টি, খুব কষ্ট পেলাম আমি। আন্টি আমার মাথায় হাত দিয়ে বলল, আরে বাবা, আগে খেয়ে নাও, পরে কথা হবে। আমি বললাম, আন্টি একটা কথা বলবো? আন্টি বলল, হুম বলো বাবা। আমি বললাম, রাধিকাকে বিয়ে দেন না কেন? আমার কথা শুনে রাধিকা বলল, আমাকে নিয়ে তোর চিন্তা করতে হবে না, তুই আগে তোর চিন্তা কর। আমি বললাম, ভালোর জন্যই তো বলছি। রাধিকা মুখ বাঁকিয়ে বলল, তুই যে আমায় কেমন ভালো চাস আমি তো ভালো করেই জানি। আন্টি আমাদের ধমক দিয়ে বলল, হয়েছে, এখন এত কথা নয়, খেয়ে দিয়ে সবাই ঘুমাতে যাও। আন্টির কথা মতো খাবার শেষ করে রুমে গিয়ে ঘুমিয়ে গেলাম। সকালে ঘুম থেকে উঠে দেখি রাধিকা আমার পাশে শুয়ে আছে। এটা দেখে আমি ঘুম থেকে লাফ দিয়ে উঠে পড়লাম। রাধিকা আমার কাহিনী দেখে বিছানায় বসে বলল, কিরে তুই এভাবে লাফ দিয়ে উঠলি কেন? আমি বললাম, তার আগে বল তুই এখানে কি করিস? রাধিকা বলল, কি করি মানে, তোরে ডাক দিতে আসছিলাম, আর এসে দেখি তুই ঘুমে মগ্ন হয়ে আসোস, এজন্য ডাক দিলাম না তোর। পাশে আমিও শুয়ে গেলাম। আমি গামছা দিয়ে শরীর ঢেকে বললাম, তুই মেয়েটা ভালো না, আমার ইজ্জতের ওপর যে কোন দিন তুই হাত দিস তোরে দিয়ে আমার বিশ্বাস নাই। আমি অবল একটা ছেলে জানিস, আজকে যদি তুই আমার সাথে কিছু। রাধিকা বলল, ওরে হালার পুত, চুপ থাক বলছি, সকালে উঠে কি তোর মাথা গেছে, কি সব উল্টাপাল্টা কথা বলিস? আমি বললাম, হ, ভালো কথা বললে এগুলো উল্টাপাল্টা হয়ে গেল। রাধিকা বলল, হয়েছে ভাই, তোর আর কিছু বলতে হবে না, এখন ফ্রেশ হয়ে তাড়াতাড়ি রেডি হ, আমাদের আজকে আগে যেতে হবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তুই রুম থেকে বের হ, আমি রেডি হচ্ছি। রাধিকা মুখ বাঁকিয়ে আবার বলল, আমার ঠেকা পড়েছে তোর রুমে থাকার জন্য। এই কথা বলে রাধিকা চলে গেল। আমি ফ্রেশ হয়ে রাধিকার দেওয়া কাপড় পরে বের হয়ে গেলাম। আজকে সত্যি নিজেকে নিজেই চিনতে পারছি না, কেমন যেন হ্যান্ডসাম লাগছে আমাকে। নিচে যেতেই রাধিকা বুকে হাত দিয়ে বলল, বন্ধু আমি তোরে দেখেই তো ক্রাশ খেয়েছি, কতটা যে সুন্দর লাগছে তোরে বলার বাইরে। আমি বললাম, হয়েছে, তোর আর পাম দিতে হবে না, আমি সবকিছু বুঝি। তবে এই নীল শাড়িতে তোরে খুব সুন্দর লাগছে, জানিস আমার নীল কালার খুব পছন্দ, মানে এটা আমার একটা ফেভারিট কালার। আন্টি এসে বলল, হয়েছে, এখন তাড়াতাড়ি নাস্তা করে অফিসে যান সবাই, নইলে কিন্তু দেরি হয়ে যাবে। আন্টির কথা শুনে বললাম, হুম তাই তো, আজকে তো আবার নতুন বস আসবে। নাস্তা করে রাধিকাকে নিয়ে অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তা থেকে ফুল কিনে নিলাম, নতুন বসকে তো বরণ করতে হবে। অফিসের ভিতরে যেতেই আবির আমাকে দূর থেকে দেখেই বলল, যেভাবে অফিসে এন্ট্রি করলি মনে হচ্ছে জানো তুই এই অফিসের নতুন বস। আমি হাসি দিয়ে বললাম, বস হতে পারি নাই তাতে আমার কোনো আফসোস নাই, নতুন স্টাফদের তো বস হতে পারছি এটাই অনেক। আমার কথা শুনে আবির আর কোনো কথা বলে নাই। আমি গিয়ে ভাবির পাশে গিয়ে দাঁড়ালাম, আর রাধিকা ম্যানেজারের পাশে। ভাবির পাশে দাঁড়াতেই ভাবি বলল, ইস, আমি যদি বিয়ের আগে তোমাকে এভাবে দেখতে পেতাম তাহলে তোমাকে বিয়ে করে নিতাম। আমি বললাম, তাই নাকি ভাবি, সময় তো আছে, চলেন বিয়ে করে নিই। ভাবি বলল, বিয়ে করার এত শখ রিফাত সাহেব আপনার? আমি বললাম, বিয়ে কে না করতে চাই বলেন। ভাবি বলল, তাহলে একটা বিয়ে করে নেন। আমি বললাম, এখন বিয়ে করব না, বয়স হয় নাই, এখন তো আপনি আছেন না, আপনাকে দেখে দিন কাটিয়ে দিব।
আমার কথা শুনে ভাবি হাসি দিয়ে বলল, খুব ইচ্ছে না ভাবিকে পটিয়ে প্রেম করা। যেই আমি কিছু বলতে যাব তখন ম্যানেজার বলল, সবাই এখন কথা বলা বন্ধ করো, আমাদের নতুন বস অফিসের কাছাকাছি চলে আসছে, সবাই সম্মানের সাথে কথা বলবে, ঠিক আছে? ম্যানেজারের কথা শুনে আমরা সবাই চুপ হয়ে গেলাম। 5 মিনিট দাঁড়ানোর পর আমাদের নতুন বস ভিতরে ঢুকলো। কিন্তু নতুন বসকে দেখে আমার চোখ কপালে উঠে গেল। এ আমি কি দেখছি? না না, এটা কখনো হতে পারে না, এটা তো আমার ধারণার বাইরে। আমি ভাবছিলাম কি আর হলো কি, নাকি এটা আমার স্বপ্ন? নিজের হাতে নিজেই চিমটি কাটলাম, কিন্তু এটা আমার স্বপ্ন না, এটা পুরোটা বাস্তব। কিন্তু আমার এক্স বউ এখানে কি করে? ও লন্ডন থেকে এখানে কোন দিন আসলো? এটা আমার সেই লন্ডনী বউ, যাকে বিয়ে করার পর এই মেয়ে লন্ডন থেকে এসে দ্বিতীয় দিন আমাকে ডিভোর্স দিয়েছিল। আর আমার কাছ থেকে ডিভোর্স পেপারে সাইন নিয়ে রাখছে, যাতে 6 মাস পর আমার আর সাইন না লাগে, আর ওর সাথে যেন আমার ডিভোর্স হয়ে যায়। এক এক করে সবাই ওনাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। ধীরে ধীরে উনি আমার দিকে এগিয়ে আসছে। আমার হার্টবিট বাড়তে লাগলো। আমি কখনো ভাবি নাই এখানে আমার এক্স বউ আমার বস হবে। মনের ভিতরে যেন আলাদা একটা ভয় কাজ করছে আমার। ভাবির কাছ থেকে ফুল নিয়ে যে আমার দিকে তাকালো, তখন তিনি দাঁড়িয়ে পড়লো। আমি ফুলটা এগিয়ে দিলাম, আর তখনই। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই একটু অপেক্ষা করো, আর সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।